আচ্ছা, আমরা অনেক ব্যক্তি আছি, অনেক মানুষেরই আছি যারা বড়দিন উৎসব পালন করি এবং বড়দিন দিনটিকে খুব খুব সেলিব্রেশন করি। সেদিন আমরা কেক খেয়ে বা বিভিন্ন ধরনের ফিস্ট এসব করে আমরা সেই দিনটিকে সেলিব্রেশন করি। কিন্তু আপনি কি জানেন বড়দিন উৎসবটা কার জন্য পালিত হয়? এবং বড়দিন উৎসব আমরা পালন করি, কিন্তু যিশুর নাম নিলেই আমরা অনেকেই বলি যে ধর্ম পরিবর্তন করে নিয়েছো। তাই এই বিষয় নিয়ে আজকের ভিডিও, যে মানুষেরা কেন এই ভুল ধারণাটাকে নিয়ে চলছে, যে ধর্ম পরিবর্তন কেন করে ফেলেছে, এই কথাটা যিশুর নাম নিলে বলে থাকে। তাই অবশ্যই আজকে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেল নতুন দর্শকগুলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। দেখুন, পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছেন যেন তার বাক্যকে নিয়ে আমরা আত্মিকভাবে চলতে পারি, এবং ঈশ্বর প্রতিনিয়ত আপনাদেরকে আমাদের দ্বারা আত্মিক বিষয়গুলো শেখাচ্ছে। কারণ কি পরমেশ্বর চায় যেন আপনারা সত্যটাকে জানেন। কারণ কি আমরা অনেকেই আছি যারা বড়দিন উৎসব পালন করি এবং বড়দিন আসলেই আমরা সেই দিনটিকে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে বা বিভিন্ন ধরনের সেলিব্রেশনের মাধ্যমে ওই দিনটিকে আমরা কাটাই। কিন্তু যীশু খ্রিস্টের নাম নিলেই অনেক ব্যক্তিরা কী করে, তারা তাচ্ছিল্য করে। অনেক ব্যক্তিরা বলে, নিন্দামন্দা করে যে ধর্ম পরিবর্তন হয়েছে, যীশু খ্রিস্টান। হ্যাঁ, তাহলে যীশু যদি খ্রিস্টান হবে, বড়দিন উৎসব আপনারা পালন করেন কেন? জগতের মানুষরা বড়দিন উৎসবকে কেন সেলিব্রেশন করেন? কারণ কি বড়দিন সাধারণ কোনো দিন নয়। দিনটি বড় কেন? কারণ কি প্রত্যেক দিনই আমাদের জন্য ঈশ্বর সমান বানিয়েছে, কিন্তু ওই দিনটা কেন স্পেশালভাবে সবাই বড়দিন বলে সেলিব্রেশন করেন? জানেন কি ওই দিনটা বড় বলেই কি বড়দিন বলে? না, এমন নয়। কারণ কি ওই দিনটাতে ঈশ্বরের পুত্র মহান যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছিল এবং তিনি পৃথিবীতে কী করেছিল, শরীর অর্থাৎ মানব শরীরে তিনি জন্মগ্রহণ করেছিল। তাই ওই দিন যিশুর নামে সারা বিশ্বে পৃথিবীতে এই দিনটিকে ধুমধামের সঙ্গে পালন করে মানুষেরা। কিন্তু মানুষেরা পালন করে, কিন্তু যিশুর নামে অর্থাৎ যিশুর নাম শুনলেই তারা তখন খ্রিস্টান বিভিন্নভাবে তাড়না করে। কিন্তু কেন? কারণ যিশু জগতে এসেছিল জগতে উদ্ধার করার জন্য, জগৎকে পাপ থেকে পরিত্রাণের রাস্তা দেখানোর জন্য। যিশু কোনো ধর্ম পরিবর্তন করার জন্য মানুষকে উস্কানি দিতে আসেনি, তিনি মানুষের মনকে পরিবর্তন করার জন্য এসেছিল। কারণ পরমেশ্বর তার পুত্রকে তার পরিকল্পনা অনুযায়ী জগতে পাঠিয়েছিল এবং যিশুর জন্ম হয়েছিল পবিত্র আত্মার দ্বারা। কারণ মানব শরীরে তিনার জন্ম হলেও পবিত্র আত্মার দ্বারা তার সৃষ্টি হয়েছিল। কিন্তু যিশুর নামে আকাশ, মর্ত এবং পৃথিবী অর্থাৎ স্বর্গ, মর্ত, পাতালের অধিকার সামত আছে। যিশু ছাড়া অন্য কোনো নামে এত মেহত বা ক্ষমতা নেই, কারণ যিশুর নামই হচ্ছে জগতের মানুষের উদ্ধারের রাস্তা আছে। তাই যিশুর নামে অনেক ব্যক্তিরা কি বিভিন্নভাবে মন্দ কথা বলে, তারা জেনেও বলে, না জেনেও বলে। কারণ কি যারা জেনেও বলে তারা সবথেকে বড় কি অপরাধী। পরমেশ্বর বলে যে তারা তোমরা জেনে বলেছ, আর যারা না জেনে বলেছে তারা জানে না বলেই তাদের মধ্যে সত্যটা জ্ঞানটা নেই বলে তারা বলে। কিন্তু বড়দিন সবাই সেলিব্রেশন করতে ভালোবাসে, কেউ ফিস্ট করে, পিকনিক করে, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে কারণ বড়দিন সেলিব্রেশনের জন্য। কেউ আবার কেক খায় এবং বাড়িতে বিভিন্ন ধরনের বিভিন্ন উৎসবও হয় এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মেলাও বসে।
কিন্তু সবই ঠিক আছে, কিন্তু বড়দিন কেন বলা হয়? দিনটা বড় এমন নয়, কারণ কি ওই দিন ঈশ্বরের পুত্র যীশুর জন্মদিন। আর খুব শীঘ্রই আবারও পঁচিশে ডিসেম্বর সামনেই আসছে। আমরা প্রত্যেকে কী করবো? ওই দিনটাকে সেলিব্রেশন করব। কিন্তু বিশ্বাসীদের কাছে শুধু ওই দিনটা বড় দিন নয়, বিশ্বাসীদের কাছে প্রত্যেকটা দিনই বড়, কারণ ঈশ্বর প্রত্যেকটা দিনই সমানভাবে আমাদের জন্য বানিয়েছে। কিন্তু জগতের মানুষেরা সেই দিনটাকে বিভিন্নভাবে ডিভাইড করেছে, এই দিনটা অমুক, এই দিনটা অসুখ। তো এইভাবে মানুষেরা প্ল্যানিং বানিয়েছে। পূর্বপুরুষ থেকে মানুষের জগতের মানুষেরা তারাই বানিয়েছে, পৃথিবীর মানুষেরা। কিন্তু ঈশ্বর প্রত্যেকটা দিনই আপনার জন্য সুন্দর করেন। যখন আপনি প্রত্যেক দিন প্রার্থনা করে আপনি ঈশ্বরের কাছে আপনার সারাদিনে ভার দেবেন, আপনার জন্য প্রত্যেকটা দিনই সুন্দর এবং হ্যাপি। কারণ পরমেশ্বর সব দিনই সুন্দর করে, কিন্তু দিন খারাপ করে কে? শয়তান, ডেভিলস। শয়তান সবসময় কী করে? আপনার সেই দিনটাকে সুন্দর করে থাকতে দেয় না, বা আপনার সামনে কিছু প্রবলেম সমস্যাকে খাড়া করে, যাতে সেই দিনটাকে কী হয়ে যায়, ব্যর্থ হয়ে যায়। কারণ কি শয়তান সমস্ত কিছু কী করে, সমস্ত কিছুকে তার পরিকল্পনা অনুযায়ী চালাতে থাকে। পৃথিবীর শাসনকর্তা হচ্ছে শয়তান, ডেভিলস, ঈশ্বরের বিপক্ষ ব্যক্তি। পরমেশ্বর বলে যে আমি মানুষকে তৈরি করেছি, আর শয়তানকে পরমেশ্বর বানায়নি, কিন্তু শয়তান নিজের পরিকল্পনা, নিজের দুষ্টতায়, নিজের ইচ্ছায় শয়তান হয়েছিল। পরমেশ্বর, আমরা অনেকেই বলি যে পরমেশ্বর শয়তানকে বানিয়েছে, না, শয়তানকে পরমেশ্বর তখন বানায়নি। কারণ শয়তান তখন কী ছিল? একজন দূত ছিল, ঈশ্বরের কী ছিল, একজন ভালো দূত ছিল, সবথেকে ট্যালেন্টেড একজন দূত ছিল। কিন্তু যেদিন সেদিন পরমেশ্বরের সঙ্গে কী করলো, প্রতারণা করলো এবং পরমেশ্বরের সমান হওয়ার ইচ্ছা করলো, তখন সেদিন থেকে সে নিজেও ইচ্ছায় শয়তান হয়েছে এবং পরমেশ্বরের কাছে সময় চেয়ে নিয়েছে যে আমি এতদিন শয়তানি করব, তারপরে আমাকে কী করা হবে, এন্ড করে দেওয়া হবে। কারণ কি পরমেশ্বর সে সময়ও জানে, আর শয়তান সেটাও জানে। এবং কী করে, প্রত্যেকটা দিন প্রতিটা সেকেন্ড মানুষের জীবনে শয়তানি করলেও, ফিল্টার হিসেবে কাজ করলেও, কিন্তু সে মনে মনে এটাও জানে যে তার যত দিন যাচ্ছে তার শাসনের দিন আসতেছে, অর্থাৎ তা পরমেশ্বর তাকে পুরোপুরি ডিস্ট্রয় করবে। তো তার জন্য কি যিশু দ্বিতীয়বার পৃথিবীতে আসবে। অর্থাৎ আজকে বড়দিন যিশুর জন্মের জন্য আমরা পালন করি, কারণ যেদিন যিশু পৃথিবীতে এসেছিলো, অর্থাৎ পরমেশ্বর তাকে পৃথিবীতে জন্ম দিয়েছিল পবিত্র আত্মার দ্বারা, সেই দিনটা হিসাবে আমরা সবাই পৃথিবীর সমস্ত বিশ্বের মানুষেরা বড়দিন হিসাবে সেলিব্রেশন করি এবং আনন্দ করি, কারণ কি ঈশ্বরের পুত্রের জন্মদিন। আর যিশু জগতে যে কাজ করে গেছে সেটা সব থেকে কী আছে, বড় আছে। কারণ পরমেশ্বরের পুত্র তার কাজের দ্বারা নিজেকে বড় করেছে, শুধু জন্মদিনের জন্য বড় নয়। বড়দিন আমরা পালন করি যিশুর কাছে মানুষ মানব জাতির উদ্ধারের রাস্তা আছে, পরিত্রাণের পাপ ক্ষমার রাস্তা আছে। তাই যিশু বলে আমি পাপীদেরকে ডাকতে এসেছি, অর্থাৎ ধার্মিকদেরকে নয়। কারণ পাপীদের মানুষদেরকে ফেরানোর জন্য ঈশ্বরের কাছে যিশু এসেছে, যারা শয়তানের বন্ধনে আছে, বন্ডেজে বাঁধা আছে, যারা শয়তানের অধীনে রয়েছে এবং জীবনকে অন্ধকারে, অন্ধকার শক্তির থেকে শুভ শক্তি অর্থাৎ পরমেশ্বরের পবিত্র সামর্থ্যের কাছে কী করার জন্য, সারেন্ডার করার জন্য সবাইকে। যিশু জগতে এসেছিল মানুষকে মনকে পরিবর্তন করার জন্য, পাপের থেকে পরিত্রাণের রাস্তায় আসার জন্য। আর শয়তান ফিল্টার হিসেবে শুধু কাজ করছে, একটা কমান্ডের মতো কাজ করছে।
কিন্তু শয়তান জানে তারও কি আছে না শেষ আছে। সে শুধু শয়তানই করে, তার কাজই এটাই, কারণ তাকে সেই কমান্ড সে তৈরি করেছে নিজেই। তাই পরমেশ্বর বলে যে তার ব্যবস্থা তো সে পরমেশ্বর করে রেখেছে, কিন্তু পরমেশ্বর বলে যে মানুষকে আমি বানিয়েছি যেন মানুষ আমার গৌরব করে। আজকে মানুষেরা কার গৌরব করছে? আমরা পরমেশ্বরের গৌরব করছি না। আমরা যিশুর নাম শুনলে কী করছি? তাচ্ছিল্য করছি। কারণ যিশুর নামেই হচ্ছে ক্ষমতা। যার দিনে উদ্দেশ্যে বড়দিন আপনারা পালন করছেন, তিনি সাধারণ ব্যক্তি নয়, তিনি পরমেশ্বরের পুত্র, ঈশ্বরের পুত্র, যিনি পাপ ক্ষমা করতেও পারে। তাই যিশুর নামে কি জগতে উদ্ধার। আর যিশু দ্বিতীয়বার পৃথিবীতে আসছে, দ্বিতীয়বার আসছে এবং তার সমস্ত আভাস আমরা পবিত্র আত্মার দ্বারা আমরা স্পিরিচুয়ালে দেখতে পাচ্ছি। তাই সমস্ত বিশ্বাসীদেরকে এখন কী করতে হবে? মন দিতে হবে ঈশ্বরের বচনে, ঈশ্বরের ব্যবস্থাতে এবং ঈশ্বরের ঈশ্বরের রাজ্য অনুসারে কাজ করতে হবে। তাই আসুন সবাই একত্রিত হয়ে, বড়দিন শুধু মানব জাতির সবার জন্য বড়দিন নয়, ঈশ্বরের পুত্রের মহান ঈশ্বরের পুত্রের জন্মদিন বলেই সবাই পালন করে। কিন্তু যিশু সবথেকে বেশি কি বড় বড় কাজ করে গেছে পৃথিবীতে, এটাই সবথেকে বড়। তাই বিশ্বাসীদের কাছে প্রত্যেকটা দিনই সমান, আর বিশ্বাসীদের কাছে কোনো স্পেশাল দিন নয় এটা। এটা একটা বড় দিন, কিন্তু বিশ্বাসীরা এটাকে মানে, কিন্তু জগতের মানুষরাও এটাকে সেলিব্রেশন করে। কিন্তু যিশুর নাম শুনলেও কী করে? বিভিন্ন মন্দ ধর্ম পরিবর্তন করেছে, খ্রিস্টান বলে গালাগালিজ করে। তাই তাদের জন্য প্রার্থনা করতে হবে আমাদেরকে, তাদের মতো হওয়া যাবে না। তাই যিশু বলে জাগে জেগে থাকো, প্রার্থনা করো যেন পরীক্ষাতে না পড়ো, আর পরমেশ্বর যেটা চায় সে অনুসারে চলো। তো এতটাই ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরমেশ্বর মিনিস্ট্রিজ চ্যানেলে আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ। পিতা পরমেশ্বর মহান প্রভু যিশুর নামে পরমেশ্বর তারিফ হোক, আমিন।